আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শাহরিয়ার সজল বরাবরের মতো বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে চলে আসলাম। আজকে আপনাদের সচেতনমূলক একটি পোস্ট করতেছি। এই প্রোডাক্টটি নিয়ে মার্কেটে ব্যাপক একটা চাহিদা রয়েছে, যেটা কিনা আমাদের Extonic দিয়েই শুরু হয়েছে। তো Extonic ব্র্যান্ড প্রোডাক্ট, এটার কোয়ালিটি গ্রেড এতে আছে। এক্সটনিকের মতন অনেক ভেরিয়েশন বের হয়েছে। তো আজকে আমি একটা কালেক্ট করেছি, তো এটার ব্যতীত আরও ছোট কোয়ালিটিও আছে। তাছাড়া আমি মিডিয়াম সাইজের একটা কালেক্ট করেছি। এটা Extonic হচ্ছে, এটা হচ্ছে নন Extonic, নন ব্র্যান্ড, হ্যাঁ, নাম ছাড়া। তো এটার এটা ডিস্টেন্স দেখতেছেন, হাইটে আপনার ওয়াটার চেম্বার এগুলো সব মিলে একটা ছোট আছে। তো মেজর যে প্রবলেমগুলো সেটা আমি একটু দেখাই দিচ্ছি খুব সংক্ষেপে। মেন যে অপশনটি সেন্সর, ওয়াটার চেম্বারের মধ্যে একটি সেন্সর দিয়েছে Extonic কোয়ালিটি, Extonic ব্র্যান্ডের ওরা, হ্যাঁ। তো এটার কাজ হচ্ছে যখন চেম্বারে পানি শেষ হয়ে যাবে, ও সিগন্যাল দিবে সার্কিটকে, এখন মিক্সড বন্ধ থাকতে হবে, সাথে সাথে মিক্সড বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে মিক্সডের যে ইয়াগুলি, সার্কিটগুলি, এগুলো নষ্ট হওয়ার চান্স নাই। আর যে সেক্ষেত্রে আর নন ব্র্যান্ড ওরা কি করেছে, ওরা হচ্ছে আপনার এই গ্যাপের মধ্যে কোনো সেন্সর দেয় নাই। সেন্সরের টাকাটা বাঁচায়া প্রোডাক্টের কোয়ালিটি খারাপ কইরা প্রাইসটা অনেক কমায় আনছে। তো সেক্ষেত্রে পাবলিক তো কাস্টমার যারা আছে তারা তো বুঝে না। তো সেন্সর না থাকাতে কি হয়েছে, যখন চেম্বারে পানি শেষ হয়ে যাবে তখন কিন্তু ইন্ডিকেট দিতে পারতেছে না সার্কিটকে যে পানিটা শেষ। তখন কি হবে, আস্তে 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 কিছুদিনের মধ্যেই মিস্টের যে সার্কিটগুলি এগুলি সম্পূর্ণরূপে ড্যামেজ হয়ে যাবে। এই হচ্ছে ফার্স্ট যে প্রবলেমটা। সেকেন্ড প্রবলেম হচ্ছে এটাতে কোনো লেগ দেয় নাই, চারটা লেগ, একটা লেগও দেয় নাই, জাস্ট মানে একটু উপর করে দিয়েছে, জাস্ট লেগের মতন দেখা যায় যাতে। কিন্তু Extonic কিন্তু চারটা লেগ দিয়েছে, যার কারণে আপনি ডেস্কে রাখেন বা বেডে রাখেন কোথাও পানি পড়ার কোনো চান্স নাই। আর আরেকটা হচ্ছে এই নন ব্র্যান্ডের ওয়েটটা আমরা একটু যদি দেখি, আমি ডিজিটাল ওয়েট স্কেল অন করে দিলাম। এটা হচ্ছে দেখাচ্ছে হচ্ছে 536 গ্রাম। এটাকে সরাইয়া দিলাম। এখন এক্সটনিকটা দেখি, এটা হচ্ছে 622 গ্রাম। 622 মাইনাস 536, প্রায় 86 গ্রাম 19-20। তো এই 86 গ্রাম কোথা থেকে গেল? একে হচ্ছে প্লাস্টিক, এটা খুব হেভি মেটেরিয়ালস দিয়ে তৈরি করা। এটা যদি মোটামুটি হাত থেকে পড়েও যায় ইনস্ট্যান্ট ভাঙার চান্স নাই, অনেকবার পড়লে সেক্ষেত্রে ভিন্ন বিষয়। আর এটার যে কয়েলটা ব্যবহার করা হয়েছে ব্রাশলেস, এটা খুব ওয়েট কয়েলটার। আর এইগুলার ক্ষেত্রে যে কয়েলগুলো ব্যবহার করা হয়েছে, এটাতে যে ওয়্যার পেঁচানো হয়েছে, ওয়্যারগুলি খুবই পাতলা, যার কারণে এটার ওয়েট কম। তো আজকে আমি ভিডিওটা করতেছি কেন Extonic কিনবেন, এইটা যে মেজর কিছু প্রবলেম দেখালাম, যে একে হচ্ছে সেন্সর, দুই হচ্ছে লেক, এবং তিনে হচ্ছে যেই এটার যে ঢাকনাটা, এটাতে কিন্তু অরিন ব্যবহার করা হয়েছে যাতে পানিটা কোনোভাবে লিকেজ না হয়। আর নন ব্র্যান্ডটা কি করেছে, ওরা কোনো অরিন ব্যবহার করে নাই, জাস্ট এভাবে বসায় দিবেন ইজিলি, কিন্তু এটা পড়ে গেলে পানি 100% পড়বে। তো এরকম কিছু তফাৎ আছে। আর মার্কেটে এর থেকেও আরও নিম্নমানের কোয়ালিটি রয়েছে, সাইজ অনেক ছোট রয়েছে। আবার অনেকগুলোতে দেখা গেছে যে পারফিউমের যে অপশনগুলো এটা নাই, এটা না দিয়ে ওখানে ওই XYZ নাম বসায় দিয়েছে। তো আমি আজকে আপনাদের বলবো যে কখনো একটা ব্র্যান্ড প্রোডাক্ট কিনবেন, খেয়াল করবেন কার্টুনের গায়ে প্রোডাক্টের নাম দেওয়া আছে কিনা, প্রোডাক্টের সুন্দর একটি মডেল দেওয়া আছে কিনা, প্রোডাক্টের অন্য কোনো কালারের ভেরিয়েন্ট রয়েছে কিনা এবং এটার ডিটেলস রয়েছে কিনা, এভাবে দেখে কিনবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। কিন্তু যখন নন ব্র্যান্ড কিনবেন তখন দেখবেন এখানে এয়ার কুলার ফ্যান লেখা, কোনো ব্র্যান্ডের নাম নাই, শুধু কয়টা কালার হয় সেটা দেওয়া, আর আহামরি কোনো কিছুই নাই, কার্টুনের কোয়ালিটিও খুব খারাপ। এগুলো হচ্ছে নন ব্র্যান্ড। তো আপনাদের সাজেস্ট করব, যেহেতু একটা টাকা দিয়ে একটু ভালো একটি জিনিস কিনতে চাচ্ছেন, অবশ্যই 200-100 টাকার দিকে তাকাবেন না, ভালো একটি প্রোডাক্ট কিনবেন, আল্লাহর রহমতে অনেকদিন সার্ভিস পাবেন। আর এটা হচ্ছে 1 বছরে আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার নক করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আর যদি আউটলেট এসে নিতে চান, বাইতুল মোকাররম মার্কেটের মহিলা নামাজ কক্ষের ঠিক উল্টা পাশে শপ নাম্বার 65, ব্লক নাম্বার C চলে আসবেন। আপনাদের চলে আসবেন আমাদের আউটলেটে ভিজিট করার জন্য। আসসালামু আলাইকুম।